নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি এখন চলে এসেছি নন্দকুমার আলিয়াতে। এবছর তাদের 57 বছরের থিম সোপান, অর্থাৎ AI কিভাবে মানুষকে কন্ট্রোল করছে, মানুষকে কিভাবে কাঠের পুতুল বানিয়ে তুলেছে, সেই নিয়ে এবছরের তাদের থিম ও ভাবনা। মণ্ডপের সামনেই রয়েছে প্রায় 40 ফুট উঁচু একটা বিশাল আকার রোবট এবং তার হাতে ঝুলছে দুজন মানুষ। যেন এই AI বা রোবট বা যন্ত্রের হাতে প্রত্যেকটা মানুষ কিভাবে পাপেট বা পুতুলের মতো হয়ে গেছে, সেটা নিয়ে পুরো এই থিম। স্টিল, লোহা, টিন, এমনকি গাড়ির পার্টস নিয়েও তৈরি করা হয়েছে কিন্তু এই মণ্ডপের বিভিন্ন অংশের কাজ। এখানে রয়েছে বড় বড় ম্যানিকুইন এবং যেগুলো দেখতে বিশাল জায়ান্ট, এবং এখানে সবচেয়ে বড় যেখানে যে পুতুল দেখছো, এগুলো কিন্তু ফাংশনাল, অর্থাৎ নড়াচড়া করবে। উপরে যে দড়িগুলো দেখছো পুরোটা ফাংশনাল থাকবে, গোটা মণ্ডপটা কিন্তু চলমান থাকবে। বিভিন্ন পেশার মানুষ ধীরে ধীরে কত চিন্তা ভাবনার মাধ্যমে তাদের মাথা ভার হয়ে যাচ্ছে এবং সেগুলো আস্তে আস্তে কিভাবে যন্ত্রের ব্যবহারের মাধ্যমে রোবটে পরিণত হচ্ছে, সেই পুরোটাই ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপে। মণ্ডপ পুরোপুরি তৈরি, প্রতিমাও চলে এসেছে। তো যারা যারা নন্দকুমার থেকে ভিডিওটা দেখছো তারা কমেন্টে I love Nandakumar লিখতে ভুলবে না। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে করে সবার কাছে পৌঁছে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এই কালী পুজোতে তোমাদের জন্য আসতে চলেছে অনেক এক্সাইটিং ভিডিও এবং অনেক অনেক পুজো প্যান্ডেল ও প্রতিমা। তাই এই পেজটাকে ফলো করে দিয়ে পাশে থেকো।